আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা বেরিয়ে পড়লাম হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত ভগবতীপুর এলাকার মাঝেরহাটে। আপনারা নিশ্চয়ই জানেন মাঝেরহাট, যেখানে জানুয়ারি মাসে 3 দিন বিরাট বড় মেলা হয়, পেরোর মেলা বা পীরের মেলা। আজ সেই মাঝেরহাট সম্পর্কে আপনাদেরকে অজানা তথ্য দেবো। তো ভিউয়ার্স, গাড়ি করে আসছিলাম, আসার পথে দেখি এখানে রাস্তা হচ্ছে, তাই জন্য রাস্তা ব্লক করে দিয়েছে, যাওয়া যাচ্ছে না। তাই গাড়ি থেকে নেমে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। 5 মিনিট হাঁটলাম। হাঁটার পরে ভিউয়ার্স চলে এলাম এই দরবারে। আমরা সকলেই জানি এখানে একটি মাজার, যেখানে মেলা হয় জানুয়ারি মাসে। আর এই মাজারের আশপাশে দেখছেন এটি হচ্ছে মাঝেরহাটের কোরআনিয়া মাদ্রাসা। আর ঠিক এর পাশে আরেকটি ব্লু কালার যে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে হাই মাদ্রাসা, মাঝেরহাটের হাই মাদ্রাসা। আর ঠিক মাজারের পেছন দিকে দেখবেন একটি পুকুর ঘাট আছে, এটি হচ্ছে মোল্লা ঘাট মাঝেরহাটের। 1994 সালে তৈরি হয়েছিল এই ঘাটটি। দেখছেন এখানে বিরাট মেলা হয়, মেলার সময় আসলে আপনারা চিনতেই পারবেন না এই জায়গাটা, পুরো মানুষের ভর্তি ভিড়ে। জানুয়ারি মাসে যে 3 দিন বিরাট মেলা হয়। আর এটি হচ্ছে মাঝেরহাটের কবরস্থান। তো চলুন আপনাদেরকে এই দরবার সম্পর্কে বলবো অজানা যে তথ্যটি। আমরা সকলেই জানি যে এটি একটি মাজার, কিন্তু আসল হচ্ছে এটি একটি মাজার না, একটি পীরের এখানে ইবাদতখানা। তো এটি যে দেখছেন এটি কোনো কবর না, এইখানে বিখ্যাত আউলিয়া, পশ্চিমবঙ্গের বিখ্যাত আউলিয়া পান্ডুয়া শরীফে আরাম করছেন। আমরা যে চিনি হজরত শাহ সুফি সুলতান বাবা রহমতুল্লাহ আলাইহে, পান্ডুয়া শরীফে যিনি আরাম করছেন, সুলতান হয়ে আছেন। আমরা আরও জানি যে ফুরফুরা শরীফে 4 শহীদান, আরও অনেক জায়গায় শহীদানের মাজার আছে, কিন্তু বাবা শাহ সুফি সুলতান হলেন শহীদানদের সর্দার, যিনি এসেছিলেন ইসলাম প্রচার করতে। তো এই ঠিক মাঝেরহাটে ভগবতীপুর এলাকার এই মাঝেরহাটের এই জায়গাটিতে উনি ইবাদত করতেন। এটি এখানে কোনো কবর নেই। এই জায়গাটিতে হজরত বাবা শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহে ইবাদত করেছিলেন, আল্লাহর উপাসনা করেছিলেন। সে কারণে আজ এখানে চিহ্নিত করা আছে। আমি ভাবতাম যে এখানে কোনো অলির মাজার আছে বা অলি শুয়ে আছেন। যখন আমি এক ব্যক্তিকে জিজ্ঞেস করলাম এখানকার, উনি ক্যামেরাতে আসলেন না, কিন্তু উনি বললেন যে এখানে কোনো অলির কবর নেই, এখানে শাহ সুফি পীর থাকতেন, ইবাদত করতেন। আমি বললাম শাহ সুফি পীর কে? তখন জানলাম যে বাবা শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহি পান্ডুয়া শরীফের, উনি এখানে ইবাদত করেছিলেন। তো ভিউয়ার্স, এই অজানা তথ্যটি অনেকেই জানেন না। অনেকে মনে করবেন এখানে কোনো শাহ সুফি পীর আছেন। যে ব্যক্তি বলছিলেন উনিও শাহ সুফি পীর বলছিলেন, আমি বুঝতে পারছিলাম না। তারপর বললেন যে পান্ডুয়া শরীফে যে পীর আছে ওনার ইবাদতখানা এটি। তখন আমি জানলাম বাবা শাহ সুফি সুলতানের কথা বলছেন উনি। তো অনেক মানুষ জানে না, সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। আর অনেকে এই মেলাতে আসে কিন্তু জানে না।